দেখো বাইরে থেকে দেখে যেমন মানুষ চেনা যায় না, ঠিক সেরকমই ফল সবজিও এখন আর তুমি বাইরে দেখে চিনতে পারবে না। বাইরেটা এত সুন্দর হচ্ছে, কেটে ফেলেছি দেখো সমস্ত ফলগুলো পোকা, একটাও খেতে পারলাম না। সন্ধেবেলা চলে এসেছি রান্না করতে। জানো অনেক দিন ধরে মিষ্টি খেতে ইচ্ছে করছিলো, তো কী মিষ্টি বানাবো? মোটামুটি সব রকমের মিষ্টি তো আমি বানাই, তো আজকে ইচ্ছে হলো সুজির একটু পায়েস বানিয়ে খাই। এমনিতেই দেখো আমার মুডটা দেখে বুঝতে পেরেছো, আমার মুড আজকে একদম অফ, কারণ দুপুরবেলা কর্তার সঙ্গে ঝগড়া হয়েছে। আর আমি যেদিনকে মানে কী বলবো, আমাদের যেদিনকে ঝগড়া হয় আমি সেদিনকে না বেশি বেশি করে কাজ করতে ইচ্ছে করে আর ভালো মন্দ রান্না করতে ইচ্ছে করে। আমার এটা একদম প্রথম থেকেই, মানে বিয়ের পর থেকেই এই অভ্যাসটা আমার এসে গেছে, কেন জানি না, মুডের উপর নির্ভর করে হয়তো, জানি না সবাই আছে কি না এরকম কেউ। তো আমার মোটামুটি ঝগড়া হলেই আমার ভালো মন্দ রান্না করতে ইচ্ছে করে, বেশি করে কাজ করতে ইচ্ছে করে। তো আজকে সেই জন্য ভাবলাম চলো মিষ্টি কিছু বানাই। তো এদিকে ছোলার ডালটা সেদ্ধ করতে বসিয়ে আটাটা মেখে নিচ্ছি, আর আটাটা মেখে রেখে দিয়ে তারপরে বানাবো সুজির হালুয়া। দেখো আমার এই মানে রোগ বলো আর যাই বলো, এটার জন্য না আমার কর্তা বলে তোমার সঙ্গে রোজ ঝগড়া করতে হবে, ঝগড়া করলে আমি রোজ ভালো মন্দ খেতে পারবো। তো এটা হচ্ছে মূল বিষয় আর কি। তো এদিকে দেখো সুজির হালুয়া বানাবো, তার জন্য কড়াইতে নিয়ে নিচ্ছি সুজি। সুজিটা প্রথম আমি দু কাপ মতো নিয়েছিলাম, তারপরে ভাবলাম না এতটা নিয়ে লাভ হবে না, একটু কমিয়ে নিই, তো কমিয়ে নিয়েছিলাম। আর এদিকে আমি রান্না করছি, আর আমার ছেলে এসে দেখো আমার মুডটাকে ঠিক করার চেষ্টা করছে, আমার সঙ্গে বকবক করছিলো। আমি তো মানে কি বলবো রেগে গেছি, তো কথা বলতে ইচ্ছে করছিলো না। বা সে আমি যখন রেগে যাই তখন কী বলো তো, আমার সঙ্গে কেউ কথা বলুক সেটাও আমি চাই না, আমি একদম একান্ত একা থাকতে চাই আর কি। কেউ আমার সঙ্গে সেই মুহূর্তে কথা বললেও আমার যেন সেই কথাটা, ভালো কথা হলেও আমার গায়ে যেন সহ্য হতো না, এরকম একটা ব্যাপার ছিল। ছেলে কিছু প্রশ্ন করছিলো, আমার যেন উত্তরটাই দিতে ইচ্ছে করছিলো না। যাই হোক মোটামুটি ছেলে প্রশ্নের উত্তর দিতে ছেলে তো চলে গেছে। তারপর দেখো এখানে সুজিটা আমার ভাজা হয়ে গেছে প্রায়, একটু ঝরঝরে করে ভেজে নিয়েছি। আর এদিকে কাজু কিশমিশও নিয়ে নিয়েছি কিছুটা, অল্প করেই নিয়েছি। তো তারপর একটু সুজির মধ্যে লবণ দিয়ে দিলাম। যে কোনো মিষ্টিতে লবণ না দিলে তার স্বাদটা ব্যালেন্স হয় না, তো অল্প একটু লবণ দিয়ে এবার ফুটিয়ে রাখা দুধ দিয়ে সুজিটাকে রান্না করে নেব। তো সরসমের দুধটা ফুটিয়ে রেখেছিলাম, তো পুরো দুধটাই দিয়ে দেবো। বেশি করে দুধ দিয়ে সুজিটা বানালে খেতে বেশ ভালোই লাগবে। তারপর ছেলে এসে বলছে মা চলো তোমাকে একটু ভিডিও বানিয়ে দিই। এবার আমি সুজির মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, কাজু কিশমিশ, আর হ্যাঁ দুটো এলাচ দিয়েছিলাম। তো এলাচটা কখন দিয়েছিলাম ক্যামেরা আর দেখা হয়নি। তো এবার সুজিটাকে রান্না করে আমি নামিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। আমার না যে কোনো মিষ্টি খেতে খুব ভালো লাগে জানো তো, আমার ছেলেদেরও মিষ্টি খেতে বেশ পছন্দ করে। তো এবার দেখো সুজিটা নামিয়ে এরপর ছোলার ডালটা বানিয়ে নিচ্ছি। ছোলার ডালটা আজকে নিরামিষভাবেই বানাচ্ছি, যেহেতু ছিল এটা অমাবস্যার দিন। তো দেখো জিরে ফোড়ন দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু আদা দিয়ে সেদ্ধ করে রাখা ছোলার ডাল দিয়ে অল্প একটু জল দিয়ে এবার ফুটিয়ে নামিয়ে নেব, অল্প একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে। বাস দেখো রান্নার পর তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে দেখো রুটি, আর এখানে হচ্ছে ছোলার ডাল, আর এদিকে ধোঁয়া উঠছে এখনও, আর এদিকে হচ্ছে সুজি। এই হলো আজকে রান্না। এখন সবাইকে খেতে দেবো। চলো এখন প্লেটে সাজিয়ে নিচ্ছি এক এক করে, সবাইকে দিয়ে দেবো। সবাই মোটামুটি খেতে বসে গেছে অলরেডি, আমি এখান থেকে নিয়ে টেবিলে দিয়ে আসবো। তো চলো ভিডিওটা এই অবধি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর হ্যাঁ পাশে থাকার জন্য পেজটিকে ফলো করতে কিন্তু ভুলো না। টাটা, সবাই ভালো থেকো।